বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়ে হযরত খাজা ওয়ায়েছ কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সম্পর্ক স্থাপনের ধ্যান সাধনা, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসলে আজকে যে টপিকসটি নিয়ে, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি মূলত মারিফতের একটি আমল। এই মারিফতের আমল দ্বারা হযরত খাজা ওয়ায়েস কারনীর সাথে সম্পর্ক স্থাপন হবে, তার সাথে স্বপ্নযোগে এলমে লাদুন্নি বিদ্যা আদান প্রদান হবে এবং হযরত খাজা ওয়ায়েস কারনীর ফয়েজ আপনার ভিতরে আসবে। আসুন কিভাবে এই সাধনাটি বা এই মারিফতের আমলটি করা যাবে। এটি করার জন্য বরাবরের ন্যায় কি করতে হবে, একটি নিরিবিলি স্থান লাগবে। সেই নিরিবিলি স্থানে আপনার একটি জায়নামাজ লাগবে, হাতে একটি তসবি লাগবে এবং যেখানে আপনি বসবেন জায়নামাজের সামনে পাঁচটি মোমবাতি আপনার লাগবে এবং সুগন্ধিযুক্ত কোনো সেন্ট বা আতর আপনার শরীরে লাগাইতে হবে। তাহলে আপনি সেই নিরিবিলি জায়গায় বসলেন, বসার পরে কি করলেন, একটি নিয়ত করতে হবে। এই নিয়তটি কি নিয়ত? ওই আগের ধ্যান সাধনার নিয়তগুলোর মতোই, এটি শুধু একটু ভিন্ন হবে। এই নিয়তটি হবে, আমি আমি আমার হৃদয়ের প্রতি একাগ্র আছি, আমার হৃদয় আমার গুরুদেবের প্রতি একাগ্র হয়ে পরম্পরায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের প্রতি একাগ্র আছে, তার হৃদয় আল্লাহর প্রতি একাগ্র আছে। আল্লাহর পক্ষ থেকে হযরত খাজা ওয়ায়েস কারনীর প্রেমাবেশ আমার অন্তরে আসুক এবং একনিষ্ঠতার সাথে এই মন্ত্রটি আমার হৃদয় জপনা করুক। এভাবে নিয়তটি বলতে হবে। নিয়তটি আমি আবারও বলি, আমি আমার হৃদয়ের প্রতি একাগ্র আছি, আমার হৃদয় আমার গুরুর প্রতি একাগ্র হয়ে পরম্পরায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের প্রতি একাগ্র আছে, তার হৃদয় আল্লাহর প্রতি একাগ্র আছে। আল্লাহর পক্ষ থেকে হযরত খাজা ওয়ায়েস কারনীর প্রেমাবেশ আমার অন্তরে আসুক, এক নিঃস্বতার সাথে এ মন্ত্রটি আমার হৃদয় জপনা করুক। এটি হলো নিয়ত। এই নিয়তটি করার পর আপনি চার জানু হয়ে বসবেন।
যারা চার জানু হয়ে বসতে পারবে না তারা বসবে নামাজের আসনে। আমরা নামাজ যেভাবে পড়ি সেভাবে বসতে পারবেন। নামাজের নামাজের আসনেও বসতে পারেন, আবার চায়ের জানু হয়েও বসতে পারেন। যে কোনোভাবে বসে আপনার কী করতে হবে, চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে আপনার মৃদু স্বরে ধীরে ধীরে আস্তে আস্তে করে আপনার কি এই মন্ত্রটি জপনা করতে হবে। কি মন্ত্র? যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আযহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কয়েকটি কথা আমি আবারও বলি, কি কি পাঠ করবেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আযহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। এটি আপনার জপনা করতে হবে। কতবার? একশো বার। একবার বেশিও নয়, একবার কমও নয়। এই জন্য হাতে আপনার একটি তসবি লাগবে, হাতে তসবি লাগবে। একবার পাঠ করবেন, এইভাবে তসবি চালাবেন। তাহলে এই আমলটি আপনি কোন সময় করবেন? এই আমলটি আপনি সকাল অথবা সন্ধ্যা, সকাল অথবা সন্ধ্যা, ফজরের নামাজের পরে অথবা কি সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে, যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। এই আমলটি করতে অবশ্যই একশো বার এই মন্ত্রটি জপনা করতে হবে। যারা এই মন্ত্রটি আমি কথার মধ্যে বললাম, হয়তোবা অনেকে বুঝতে পারেননি, যারা বুঝতে পারবেন না তারা কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে এই মন্ত্রটি লিখে দেব। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।